নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গরমের সবজি দিয়ে একদম হালকা পাতলা একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা একদম ঘরোয়া কিছু উপকরণেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন, অথচ গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে গরমের সবজি দিয়ে একদমই হালকা পাতলা অথচ অত্যন্ত সুস্বাদু একটা নিরামিষ রান্না করব। তার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। কি কি সবজি আছে সেটা আগে বলে দিই। নিয়েছি পটল আছে, ঝিঙে, বেগুন আছে, কুমড়ো নিয়েছি, লাউ ডাঁটা আছে, লাউ শাকটাও কিন্তু আমি কুচিয়ে রেখেছি, অল্প একটু দেব। একটা আলু কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। কাঁচকলা আছে, সেটাকেও নুন হলুদ জলে ভেজানো আছে যাতে কালো না হয়ে যায়। আর এখানে আমি সবজির পরিমাণ বলছি না, কেননা এটা আপনারা নিজেদের ইচ্ছে মতো নিতে পারেন। এবার তাহলে চলুন মূল রান্নাটা শুরু করি। আজকের এই দারুণ টেস্টি রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার এর মধ্যে বেগুনের টুকরোগুলো ভেজে নেব। বেগুনগুলোকেও ভালো করে ভেজে তুলে রেখে দেব। বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি আবারও সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি চারটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করব না। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে সবজিগুলো দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু আর পটলের টুকরো। তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে আলু পটলের টুকরোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো, কাঁচকলা আর লাউ শাকের ডাঁটা। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে সবজি সেদ্ধ হতে সময় যেমন লাগবে সেই রকম বুঝেই কিন্তু সবজিগুলো ধাপে ধাপে দিতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে আবার একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙের টুকরো, এর সাথেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লাউ শাক। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু হলুদের গুঁড়ো না দিলেও চলে, তবে অভ্যাসবশত আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নুন হলুদের সাথে সমস্ত সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে একটু রান্না করব, যাতে সবজিগুলো একটু মজে আসে। সেজন্য একটা লিড লাগিয়ে দিলাম আর তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। সবজিগুলো কিন্তু অনেকটা মজে এসেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সবজি যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেজন্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তবে জলের পরিমাণ কিন্তু খুব বেশি দরকার নেই, আমি এখানে প্রায় দু কাপের মতো জল দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। তবে মনে করবেন না যে রান্না এখানেই রেডি হয়ে গেল, কেননা এর মধ্যে কোনো রকম মশলাই পড়েনি এখনও পর্যন্ত। যদিও এই রান্নায় নামমাত্র মশলাই পড়বে, তবে যে মশলাটাই পড়বে তার ফলেই কিন্তু এই রান্নাটা দারুণ টেস্টি হয়ে যাবে। তাই ধৈর্য ধরে একটু শেষ অবধি ভিডিওটা দেখুন। এবার ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য, আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝিই রেখেছি। যতক্ষণে ওইদিকে রান্নাটা হচ্ছে ততক্ষণে এই রান্নার আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। কি কি দিয়ে মশলা তৈরি করছি সেটা আগে দেখিয়ে দিই। এখানে আছে কালো জিরে এক চামচের মতো আছে, ছোট ছোট চার টুকরো আদা আছে, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। মশলাটা প্রথমে শুকনোই আমি গুঁড়ো করে নেব, না হলে কিন্তু কালো জিরেটা মিহি পেস্ট হবে না। আর তারপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি।
মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে সবজিগুলো এইটি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। রান্না কিন্তু এখনও রেডি হয়নি, মানে আরেকটু এটা রান্না হতে বাকি আছে। এবার প্রথমেই আমি কি করব, সবজিটা একটা আলাদা পাত্রে রেখে আবার কড়াইটা ভালো করে পরিষ্কার করে তারপর আমি ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। সবজিটা অন্য একটা পাত্রে রেখে দিয়ে কড়াইটা পরিষ্কার করে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর কালো জিরের পেস্ট। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা তরকারিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা বেগুন আর বড়ি দিয়ে দিলাম, এটাও মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মনে রাখবেন আগেও কিন্তু নুনের ব্যবহার করা হয়েছে, তাই সেই বুঝে নুন দিতে হবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেব একটা স্পেশাল জিনিস, সেটা হলো গোবিন্দভোগ চাল বাটা। আমি চার চামচ চাল, গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম আর তারপর সেটা বেটে নিয়েছি।
এখন সেই চাল বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা যেভাবে আমি করলাম ঠিক সেইভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। এই গরমকালে যখন খাওয়ার রুচি একদমই থাকে না, তখন এই হালকা পাতলা রান্নাটা কিন্তু মুখের রুচি ফেরাতে খুব সাহায্য করবে, খেতে অসাধারণ হয়। তাই সবার কাছে রিকোয়েস্ট রাখলাম, রান্নাটা অবশ্যই একদিন এক করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন চার মিনিট আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তবে এবার কিন্তু মাঝে মাঝে ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দু তিনবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার রান্না কিন্তু একদম রেডি। শুধু শেষ পর্যায়ে এর মধ্যে একটু দিয়ে দেব অল্প একটু ঘি। মিশিয়ে নিচ্ছি। সবজি কিন্তু দেখেই আশা করি বুঝতে পারছেন সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আবারও বলছি, খেতে কিন্তু অসাধারণ হয়। ঘিটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ গরমকালে সবজি দিয়ে এত কম মশলা দিয়ে রান্না করে যে খেতে এত টেস্টি হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলে পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।